আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা একদম নতুন পার্টি ড্রেস চাচ্ছ যে আপু আমরা একদম নতুন পার্টি ড্রেসগুলো চাচ্ছি, রিজেক্ট কিন্তু হবে, মানে নিত্য নতুন যে ড্রেসগুলো, তারা এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগুলো আমাদের চোদ্দোশো টাকার ড্রেস, আজকে আমরা একটা ছোটোখাটো ডিসকাউন্ট দিয়ে তোমাদের দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর করে সালোয়ার কাজ করা ইনার সাথে এবং পিওরের একটা দোপাট্টা পাবা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার যে পিসটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো আরেকটা ড্রেস পিওরের, অনেক সুন্দর একটা গোল্ডেন কালারের ভিতরে। যদি এই ড্রেসটা ভালো লাগে, সাথে ইনার আছে, সালোয়ারটা কাজ করার, দোপাট্টাটা কিন্তু পিওরের। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাবা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা একটা সুন্দর কালো গ্রিন কালারের ভিতরে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি বিস্তারিত কালার সহ বলে দিচ্ছি। আর সালোয়ারে তো অবশ্যই কাজ আছে। আর দোপাট্টাটা দেখো কি সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। পার্পেল কালার, যদি পার্পেল কালার ভালো লাগে অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের ড্রেস কিন্তু থাকে না, এটা তোমরা সবাই জানো। আলহামদুলিল্লাহ কালকে অনেক ড্রেস আনছি, কিন্তু আমাদের কিন্তু একজনে নেওয়া জায়গা। এটা খুবই ভালো, তোমরা জানো, যেহেতু আমরা ফেসবুক পেজ দিয়ে রাখি, আমরা ডাইরেক্ট হোলসেল করি, আমাদের কাছে সবচাইতে দামি দামি ড্রেসগুলো কমে পাবা, তারাই আমাদের কাছে নক করবা কিন্তু। এর জন্য আমাদের যারা আমাদের থেকে নিয়ে মানুষ বিক্রি করে, আমরা কিন্তু কেউ থেকে এনে বিক্রি করি না, আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে আনি, আর কোথাও থেকে না। কোনো ছোট ছোট পার্টি থেকে আমরা ড্রেস কালেক্ট করি না, আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে এইসব ড্রেসগুলো নিয়ে আসি। বেশি লয়ে লেছো তো, অল্প আর কম লইলে পারতে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখো কি পরিমাণে সুন্দর এই ড্রেসগুলো, যদি না নাও কি নিবা বলো? তেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো যদি না নাও আর কি নিবা? এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা দেখো পুরাটাই কাজ করা, আর জামাটা দেখো খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স করে এমব্রয়ডারি, যেটা পিওরের ভিতরে, সফট পিওরের ভিতরে। আর এই পিওরটা কিন্তু গর্জিয়াস একটা পিওর, একদম পাতলা, দেখো আমার হাত দেখা যায়, একদম গর্জিয়াস একটা পাতলা পিওর, যেটা শরীরে দিলে কোনো গরম লাগবে না। আর মাশাআল্লাহ সালোয়ার বেশি বাকি কাজ করা আসছে। তেরোশো পঞ্চাশ।
যার যেই পিসটা লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু নতুন কালামকারি স্টক হয়েছে, অবশ্যই কালামকারির ভিডিওটা দেখবা। কালামকারি যার লাগবে, একদম ইন্ডিয়ান কালামকারিটা টুকিটাকি প্রবলেমের কারণে আমরা একদম পানির দামে দিয়ে দিব, আমরা কিন্তু একদম পানির দামে দিয়ে দেবো কালামকারিটা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই চিকেন কারি ড্রেসগুলো পাচ্ছ, পিওরের, একদম জর্জেট যেটা পিওর একদম ইন্ডিয়ান ওইটা, আর এটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ানটা।
দুইটা লইছিস।
আর খুলিস না, কালারটা দেখো, এই কালারটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর শেড কালার, যেটা শেড কালার। যারা নতুন ফেসবুক নিয়ে বিজনেস করতে চাও, যারা দোকানে উঠাইতে চাও, তারা এই ড্রেসগুলো উঠাই ফেলাইবা। একদম দুই হাজার টাকার নিচে কেউ সেল দেওয়ার মানে চিন্তাও করবা না, যে হাতে যখন ড্রেসগুলো পাবা যে সোনিয়া আপু কেমনে দেয়, এই যে তেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো কিভাবে দেয়, কিভাবে দেয়, মানে ভাববা শুধু বসে বসে। হুম, এই যে দেখো মাশাল্লাহ, এই ড্রেসটা একদম দুর্দান্ত, একদম নিউ একটা ড্রেস কালেকশন। নিচের কাজ আর সেলার কাজ সেম কাজ, সেম কাজ। আর উন্নাটা দেখো একদম পিওরের ভিতরে খুবই সুন্দর করে একদম ডলার ওয়ার্ক করা, একদম ডলার ওয়ার্ক করা, একদম ফাটাফাটি ড্রেসটা। একদম লাস্ট ড্রেসটা দেখাচ্ছি, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আজকের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।